নমস্কার বন্ধুরা, আজকে বৃষ্টির দিন, তাই ভাবলাম বিকেলবেলায় কিছু একটা ভাজা খেলে ভালো হয়। কি খাবো এটাই ভাবতে ভাবতে মনে করলাম আজকে আমরা সবজি পকোড়া বানাবো। তার জন্য কয়েকটা পটলকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সঙ্গে এক ফালি কুমড়ো এবং একটা আলু নিয়ে নিয়েছি। আসুন শুরু করা যাক। প্রথমে আমরা পটলটাকে এইভাবে গ্রেট করে নেব, তারপরে একে একে মিষ্টি কুমড়ো এবং আলুটাকেও এইভাবে গ্রেট করে নেব। আমরা একে একে পটল, মিষ্টি কুমড়ো এবং আলুকে গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে নেব পকোড়া তৈরি করার জন্য। আমরা গ্রেট করা পটল, আলু এবং মিষ্টি কুমড়োকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে কুচনো পেঁয়াজ, গ্রেট করা আদা, কুচনো কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, সামান্য চিনি দিয়ে দিলাম। এরপর কর্নফ্লাওয়ার 2 চামচ এবং 1 কাপ মতো রুল ময়দা আমরা এর মধ্যে মিশিয়ে দিলাম এবং 1 চামচ মতো গোটা তিল আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার পুরো মিশ্রণটাকে আমরা জল দিয়ে মেখে নেব এবং বড়ার আকারে গড়ে নেব। এবার মিশ্রণটাকে আস্তে আস্তে সামান্য একটু জল দিয়ে আমরা এইভাবে মেখে নেব। কড়াইয়ে তেল গরম করে মিশ্রণ থেকে আমরা বড়াগুলোকে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপরে আমরা এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমরা বড়াগুলোকে ঠিক এইভাবে উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা রং ধরেছে, বড়াগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। বাড়িতে বাচ্চারা সবজি খেতে চায় না অনেক সময়, সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি সবজির একটা বড়া বানিয়ে দেন তাহলে সেক্ষেত্রে তারা বুঝতেই পারবে না যে তারা সবজি তাদের খাওয়া হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা এরকম বড়া ভেজে খাওয়াতেই পারেন। আমাদের সবজি পকোড়াটা রেডি হয়ে গেছে এবং একটা প্লেটের মধ্যে বিট লবণ ছড়িয়ে এটাকে আমরা সার্ভ করে দিয়েছি। আপনারাও বানিয়ে ফেলুন চটপট এই বৃষ্টির দিনে এই সবজি পকোড়া।